হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে এখন সকাল প্রায় ওই পৌনে ছটা মতো বাজে, আমি হেঁটে এসে একটুখানি চায়ের গ্লাস নিয়ে বসে পড়েছি। আর এইদিকে নিয়েছি থিন বিস্কুট। এখন সকাল, তাই একটু হালকা খাবার খাবো, আর হেঁটে আসলে খুব খিদে পেয়ে যায়। তো দেখো এদিকে দাদাভাই আর সায়ন এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আমরা তো রান্নাঘরে ঘুমাই, আর প্রচণ্ড গরম, তাই কি করব। আর ওদের এই সময় আর ডাকবো না, এখন আমি চা খেয়ে চলে যাব নিচে রান্না বান্না করতে। নিচে অনেক কাজ আছে, তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপর সারাদিন কী করি তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো এখানে আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম, মানে কি মর্নিং ওয়াকের যে ড্রেসগুলো। ওদিকে সকালে তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি নিচে, আর তরকারিটা চাপিয়ে উপরে যদি টুকটাক কাজ থাকে আমি সেগুলো এসে করি। আর দেখো এখানে ওই জামা কাপড়গুলো একটু গোছাচ্ছিলাম, তো গুছিয়ে রাখছিলাম। আর এখানে সায়নেরও জামা প্যান্ট ছিল। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে। সায়নকে একটু পড়তে বসিয়েছি, দালানে এখন পড়তে বসিয়েছি। এই স্ট্যান্ড ফ্যান চালিয়ে আর মাদুর পেরে দালানেই পড়তে বসিয়েছি। আর আজকে যেহেতু অশোক ষষ্ঠী ছিল, তো সায়নের জন্য এই প্রেশার কুকারে ভাত করেছিলাম। আর এই যে আমার জন্য এখানে লুচি, সিমুই আর আলুর তরকারি, সেটা সকালেই বানিয়েছিলাম। তো যাই হোক, সায়নকে এখন আমি ভাতটা খাইয়ে দেবো আর আমি এগুলো এখন খেয়ে নেব। তোমরা কে কে এই অশোক ষষ্ঠীটা করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলো তো, সারাদিন না লুচিটা খুব একটা খেতে ভালো লাগে না, আমার মনে হচ্ছিলো যে আজকের একটু ভাত খায়। অনেকটা বিকেল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে মতো বাজে। একটুখানি শসা, বেদানা আর শাকালু আমি ছাড়িয়ে বসে পড়েছি খেতে। সন্ধেবেলায় সায়নকে পড়তে বসিয়েছিলাম, তো ওর পেয়ে গেছে খুব জোর খিদে, তাই এসছি রান্নাঘরে সায়নের জন্য ম্যাগি বানাবো বলে। তো ওর জন্য ম্যাগিটা বানিয়ে খাওয়াবো। আর আজকে না দাদাভাই অনেক লেটে আসবে, আর সন্ধ্যের দিকে সেই রকম কিছু রান্না হবে না। আর দাদার জন্য আলু সিদ্ধ করব, আর আমি বানাবো আজকে ডালিয়া। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আমি ম্যাগিটা বানিয়ে নিই আর ওকে খেতে দিয়ে দিই। অনেকটা রাতও হয়েছে, ওই সন্ধে সাড়ে সাতটা মতো বাজে, রাত বলছি কেন সন্ধে, তোর খিদে পেয়ে গেছে। দেখো আমি এখানে রাত্রে বানিয়ে ফেটেছিলাম ডালিয়া, আর এই যে এই ডালিয়াটা খেতে কার কার ভালো লাগে বলো? আমারও তো খুব ভালো লাগে। আর এখানে করেছিলাম আলু দিয়ে বেসন দিয়ে ওই আলুরই। আর এই যে এখানে বেগুনও কাটা ছিল সরু সরু করে, তো বেগুনই করেছিলাম। আর দাদা ভাইয়ের জন্য করেছিলাম আলু সিদ্ধ। আজকের ব্লগটা এইটুকুই।